এইরকম নিরামিষ রেসিপি যদি থাকে গরম ভাতের সাথে আর কি লাগে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নিরামিষ রেসিপি, সম্পূর্ণ পালং পনির রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে করলাম এই পালং পনির রেসিপিটা ঘরোয়া টিপস দিয়েই করেছি। তো দেখা যাক কিভাবে করেছি এই পালং পনির রেসিপি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল দেখার জন্য। নমস্কার বন্ধুরা, উর্মিলার রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো পালং পনির রান্না। এইখানে 2 কিলো দুধ আছে আর এইখানে নিয়েছি পালং শাক। এই দুধটা দিয়েই ছানা করে তারপরে পনির করব। কিভাবে করছি সম্পূর্ণ ঘরোয়া টিপস দিয়ে দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো দুধটা দেখো আগে থেকেই কিন্তু ছাঁকা ছিল, আমি এখন আর ছেঁকে নিচ্ছি না, কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। দুধটা ততক্ষণে ফুটবে, আমি আর আলাদা আরেকটা কড়াই নিয়ে নিচ্ছি। পালং শাকটা হালকা একটু ভাপ দিয়ে নিব। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল। জল দিয়ে পালং শাকের পাতাগুলো হালকা একটু সেদ্ধ করে নেব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। এই দেখো একটু ফুটবে, তখন কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলতে হবে পালং শাকের পাতাগুলো। বেশি কিন্তু এটাকে ফুটানো যাবে না। তারপরে কিন্তু আমি এখন নামিয়ে ফেলছি। এ পালং শাকটা একটু ঠান্ডা হলে এর থেকে জলগুলো সব কিন্তু বের করে নিতে হবে। চিপে চিপে সব জল বের করে ফেলে দিতে হবে। তারপরে দেখো সব জল কিন্তু আমি চিপে নিয়েছি পালং শাক থেকে। এখন মিক্সি জারে দিয়ে ব্লেন্ড করে নেব আমি। এইখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা আর আদা। তারপরে দিয়ে দিব অল্প লেবুর রস। এইখানে আপনারা লেবুর রস কিন্তু দিতে কিন্তু একদমই ভুলবেন না। লেবুর রসটা দিলে কিন্তু পালং পনির রেসিপি অসাধারণ লাগবে, সেই জন্য আমি এখানে লেবুর রসটা ব্যবহার করছি। তারপর দিয়ে দিব সামান্য জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, আমি বাটিতে নিয়ে নিলাম। ততক্ষণে এই যে দেখো দুধটাও কিন্তু ফুটে গেছে। আমি এইখানে দিয়ে ছানা ফাটিয়ে নিব। লেবু আর হচ্ছে জল মিশিয়ে নিয়েছি অল্প, দিয়েই কিন্তু এটাকে এখন ছানাটা ফাটিয়ে নিব। আপনারা অন্যরকমভাবেও ছানাটা ফাটিয়ে নিতে পারেন, কেউ ছানার জল দিয়েও ফাটিয়ে নিতে পারেন ছানা।
ছানা হয়ে এসেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আগে থেকেই একটা দেখো ছাকনা দিয়ে রেখেছিলাম, এটার সাহায্যে তারপরে আমি এটাকে ছানাটাকে তুলে নেব। সামান্য একটু জলটা ঝরিয়েই তারপরে দেখো একটা চাপা দিয়ে পনির বানাবো বলে একটু চাপা দিয়ে রেখে দিব আধ ঘন্টার মতো। বেশি ভারী চাপা দেওয়া যাবে না, যেহেতু এইটা আমি পাতলাও করব না আবার বেশি মোটাও করব না, সামান্য একটু হালকা, বেশি ভারী জিনিস দিয়ে অতটাও চাপা দিতে হবে না। তারপরে দেখো আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে চাপা দিয়েছিলাম যেটা দিয়ে, ওটা তুলে দেখো এখন পনিরগুলো কেটে নেব। চৌকোনো করে আমি কেটে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি ভিডিওটা দেখে লাইক দেন তাহলে কিন্তু আমার মনের যে ভিডিও করার একটা আগ্রহ বেড়ে যায়। এই দেখো এইভাবে আমি পনিরগুলো কেটে নিলাম। আপনারাও কিন্তু দোকানের পনির দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। আমার বাড়িতে গরুর দুধ আছে বলেই আমি পনিরটা করে নিলাম, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি নেড়ে চেড়ে দেব। তারপরে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। এইভাবে করে ঘরোয়া টিপস দিয়েই কিন্তু বানিয়ে ফেললাম পালং পনির রেসিপি। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারাও একবার হলেও ঘরোয়া টিপস দিয়ে বানিয়ে ফেলতে পারেন পালং পনির রেসিপি। ভেজে দেখো এখানে নামিয়ে ফেলবো আমি এখন। এইখানে কোনো লবণ হলুদ ব্যবহার করা যাবে না, সামান্য তেল দিয়েই কিন্তু এটাকে ভেজে কিন্তু নামিয়ে ফেলতে হবে। ওই তেলের মধ্যেই আমি দেখো দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর আমি দিয়ে দিব এখানে ফোড়নে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিব। এইখানে দিচ্ছি জিরে বাটা আর হচ্ছে ধনে বাটা। তারপর দিয়ে দিব আমি গরম মশলা বাটা। দিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা যখন হালকা ভাজা হবে তখন আমি দেখো ব্লেন্ড করা পালং শাকগুলো দিয়ে দিব।
দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই রেসিপিতে কিন্তু আপনারা একদমই হলুদ ব্যবহার করবেন না, তাহলে যে সবুজ রঙটা, তাহলে ওই সবুজ রঙটা কিন্তু আর থাকবে না। অবশ্যই হলুদ দেওয়ার চেষ্টা করবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবুজ থাকলে ভালো হয়। এইভাবে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি অল্প চিনি। কি তাহলে ঘরোয়া টিপস দিয়েই তো বানিয়ে ফেললাম পালং পনির রেসিপি। এভাবে করে আমি নেড়ে চেড়ে নেব। এর থেকে যে জলটা ছিল হালকা একটু কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। কত সুন্দর বাড়ির ঘরোয়া টিপস দিয়েই কিন্তু বানিয়ে ফেলেছি পালং পনির রেসিপি। তাহলে আপনারাও কিন্তু বানাতে একদমই ভুলবেন না। এইখানে দেখুন বাটার দিয়ে এখন একটু নেড়ে চেড়েই কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। এ দেখো বাটারটা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে ফেলছি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নামিয়ে নিলাম পালং পনির রেসিপি। তারপরে ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি উপর থেকে। একটু করে দেখাচ্ছি, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।